নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু প্যাটিস তৈরির রেসিপি শেয়ার করছি। গরম গরম খাস্তা এই আলু প্যাটিস খেতে দারুণ লাগে, আর খুবই কম সময়ের মধ্যে এই মুখরোচক খাস্তা আলুর প্যাটিসটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একদম সহজ একটা রেসিপি। যখনই আপনাদের ইচ্ছে হবে তখনই আপনারা এই আলুর প্যাটিসটা তৈরি করে ফেলতে পারবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক কাপ ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। এবার জোয়ানটাকে এইভাবে হাতে ঘষে আমি ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করছি। আর বন্ধুরা, তেলের পরিমাণটা এখানে একটু বেশি করেই দিতে হবে। তো আমি এখানে পাঁচ চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার তেলটাকে দিয়ে আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে এটাকে মিশিয়ে নেবেন যাতে তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। এবার দেখুন বন্ধুরা, ময়দার মধ্যে তেলের পরিমাণটা ঠিক হয়েছে কি না সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিলেই এটা ডেলা আকারে তৈরি হয়ে যাচ্ছে। এই রকম হলেই বুঝতে হবে যে তেলের পরিমাণটা ময়দার মধ্যে ঠিক রয়েছে। আর যদি এই রকম না হয় তখন আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেবেন। এইবার জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আর এখানে ময়দার ডোটাকে খুব বেশি নরম করে তৈরি করলে হবে না, একটু শক্ত রেখেই ময়দার ডোটা তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি মেখে নিয়েছি আর এইরকম একটা ডো তৈরি হয়েছে। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি নরম করে কিন্তু আমি মাখিনি, একটু শক্ত রেখেই ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই সেদ্ধ আলুটাকে আমি মেখে নেব। আর আলুটাকে খুব বেশি মিহি করে মাখবেন না, একটু ছোট ছোট টুকরো থাকবে, এই রকম করেই মেখে নিতে হবে। এরকম যদি ছোট ছোট টুকরো থাকে তখন কিন্তু আলুর প্যাটিসটা খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি মেখে নিয়েছি আর একটু ছোট ছোট টুকরো রয়েছে এইরকম করেই মেখেছি, পুরো মিহি করে কিন্তু আলু সেদ্ধটাকে আমি মেখে নিইনি। এখন আলু সেদ্ধটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে একটা আলুর পুর তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেবেন।
তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, এরপর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। চিনি দিলে টেস্টটা খুবই ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমি এখানে হাফ চামচের মতো আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার দেওয়ার কারণে এটা খুবই মুখরোচক খেতে হবে। এবার মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এইবার এই আলু সেদ্ধটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুর পুরটা এখন তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর পুর। এবার পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেব ঠান্ডা হবার জন্য। এরপর আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে ময়দার একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটাকে একটু পাতলা করেই তৈরি করতে হবে। ময়দার ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, আর এইরকম পাতলা করে আমি তৈরি করেছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে যে ময়দার ডোটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বেশি বড় সাইজের করে কাটবেন না, একটু ছোট করেই কেটে নিতে হবে। তো আমার এখানে মোট দশ পিস লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। এবার লেচিটাকে একটু লম্বা করে আর পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা রেখে বেললে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, এইরকম একটু লম্বা করে আর অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এখানে যে আলুর পুরটাকে তৈরি করেছিলাম সেই পুরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো আলুর পুর আমি দিয়ে দিয়েছি। আলুর পুরটাকে হাত দিয়ে একটু সমান করে দিলাম। এবার আমি যে ময়দার ব্যাটারটা আগে তৈরি করেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার ব্যাটারটাকে আমি লেচির চারিদিকে লাগিয়ে দিচ্ছি। তো ব্যাটারটাকে আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মুড়ে ভাঁজ করে নেব। এটা তৈরি করা খুবই সহজ, কিভাবে করছি সেটা আপনারা ভালো করে দেখে নিন।
তো এইভাবে দুটো সাইড আমি মুড়ে দিয়েছি। এবার এই একটা সাইডে আমি লাগিয়ে দিচ্ছি ময়দার ব্যাটার। তো ব্যাটারটা আমার লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি মুড়ে এইদিকে ভাঁজ করে দিলাম। তো এবার এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এবার উল্টিয়ে আমি এই দিকে লাগিয়ে দিচ্ছি ময়দার ব্যাটার। আবার এটাকে আমি এইদিকে মুড়ে ভাঁজ করে দিলাম। এই আলুর প্যাটিসের মধ্যে যদি একটা দিকেই আমি সব ভাঁজগুলো দিই তখন কিন্তু একটা সাইড অনেকটা মোটা হয়ে যাবে আর নিচের দিকটা একদমই পাতলা থাকবে। তো সেই কারণে এইভাবে যদি মুড়ে দেওয়া হয় তাহলে দেখতেও সুন্দর লাগে, অনেকগুলো লেয়ার হয় আর খুবই খাস্তা তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা আলুর প্যাটিস তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব আলুর প্যাটিসগুলোকে তৈরি করে নিয়েছি। আলুর প্যাটিসগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করলে হবে না, মানে হালকা গরম হতে শুরু করেছে এই রকম অবস্থাতেই কিন্তু প্যাটিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম নয়। একসাথে অনেকগুলো আলুর প্যাটিস তেলের মধ্যে দেবেন না, কারণ তেলে দেওয়ার পর এর সাইজটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, তখন ভাজতে অসুবিধা হবে, এগুলো ভেঙে যেতেও পারে। তাই কড়ার মধ্যে যে কটা প্যাটিস ধরবে সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে এই আলুর প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে বাইরে থেকে রং চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে আর এগুলো কিন্তু খাস্তা তৈরি হবে না। লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে দুটো সাইড খুব ভালো করে ভেজে নেবেন, দেখবেন এগুলো খুবই খাস্তা তৈরি হবে। আর এগুলো খেতে হয় খুবই মুখরোচক। একবার বানিয়ে খেলে আপনারা তো বারবার এটা বানিয়ে খেতে চাইবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে উল্টে পাল্টে দুটো সাইডই ভেজে নিয়েছি আর এই আলুর প্যাটিসগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এইগুলোকে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি আলুর প্যাটিসগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে আলুর প্যাটিস তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।